আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর সরকার, পড়াশোনা শেষ করেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে। পড়াশোনা চলাকালীন সময়েই 2019 সালে আমি শখের বশে মূলত আমরা তিন বন্ধু মিলে রঙিন মাছ শুরু করি। প্রথম দিকে আসলে আমরা মাত্র 3000 টাকা পুঁজি নিয়েই এই রঙিন মাছটা শুরু হয় এবং পরবর্তী সময়ে যখন এটা মূলত শীতের দিকে শুরু হয় এবং আমার যে পাশে যে দুইজন বন্ধু ছিল এই রঙিন মাছের সাথে, তখন শীতে অনেকগুলো মাছ মারা যাওয়ার ফলে এই প্রতিবন্ধকতার কারণে তারা এখান থেকে সরে যায় এবং তারা মনে করে যে এখানে সফলতা হয়ে ওঠা সহজ না। আমার কেন জানি একটা ইচ্ছা ছিল, তো ওইখান থেকেই শুরুটা হয় এবং পরবর্তীতে অল্প অল্প করে আমি আমার পুঁজি বাড়াইতে থাকি এবং অল্প অল্প নতুন নতুন মাছ নিয়ে আসা শুরু করি। এবং পরবর্তীতে সময়ে দেখা যায় যে আমার ওই মাছগুলা করোনার সময় যখন আমরা সকল স্টুডেন্ট বাসায় থাকে, আমিও বাসায় ছিলাম এবং আমি এগুলো নিয়ে তখন মোটামুটি আর কি গবেষণা করতেছিলাম কিভাবে এগুলোকে বাড়ানো যায় এবং এটা ব্যাপক পরিসরে করা যায় আর কি। সেই লক্ষ্যে আমি আসলে এর বাজার দেখতেছিলাম, কারণ গ্রামের দিকে এই মাছগুলো করার ফলে দেখা গেল যে আমি কোথায় সেল করব আমি আসলে বুঝতে পারতেছিলাম না, যেহেতু এই মাছগুলো আসলে খাওয়া যায় না। এর ফলে আমাকে অনলাইনে বিভিন্ন মাধ্যমে সাধারণত আমি কাস্টমার খোঁজা শুরু করি এবং করোনার সময়ে আমি যখন 2-4টা কাস্টমার পাই তখন আমার মনে হলো যে এই মাছ যত আমি বৃদ্ধি করতে পারবো তখন হয়তো বা ভালো একটা প্রফিট আনতে পারবো। ওইখান থেকেই শুরু হয় এবং বর্তমান সময়ে আমার এখন 6টা পুকুর আছে, যে 6টা পুকুরে আমার শুধুমাত্র এই রঙিন মাছই চাষ হচ্ছে। আমি আমার বিভাগের যে চাহিদা আছে এটাকে মিটিয়ে আমি বিভিন্ন জায়গায় এই মাছগুলো ডেলিভারি করে থাকি এবং আমার যে রিসেলারগুলো আছে এই রিসেলারের মধ্য দিয়ে আসলে এই মাছ সারা বাংলাদেশ সবগুলো দোকানে এবং সবার কাছে পৌঁছে দেওয়ার কাজগুলো করে থাকি আমরা। এছাড়াও আমরা আরো চিন্তা ভাবনা করছি যে এই মাছগুলো কিভাবে এক্সপোর্ট করা যায় এবং বাইরের দেশগুলোতে যাতে আমাদের দেশে একটা বৈদেশিক মুদ্রা অর্জন করা যায় এই রঙিন মাছের মধ্য দিয়ে। কারণ আমরা এখনো স্বনির্ভর হইতে পারিনি, কারণ আমাদের দেশে রঙিন মাছ এখনো বাইরের দেশ থেকে নিয়ে আসতে হয়। আমরা চাই যে দেশের চাহিদাগুলো আগে মেটানো এবং তারপরে এগুলোকে বাইরে কিভাবে এক্সপোর্ট করা যায়। আমার এখানে মাছের জাতগুলোর মধ্যে আছে অটোব্রিডের যে মাছগুলো আছে, কৈকার, প্লাটি, মলি, গাপ্পি, শর্টেল, এছাড়াও আছে জেব্রা, অ্যাঞ্জেল, বেটা ফাইটার। আর এই বড় পুকুরগুলোতে আছে মূলত হচ্ছে কৈকার, কমেট এবং গোল্ডফিশ। এই মাছগুলো হয় ইঞ্চিতে দাম হয়, যেগুলো পুকুরের কৈকার, কমেট এবং গোল্ডফিশ। এগুলো এমনও মাছ আছে যেটা আপনার 35, 4000, 7000 এরকম এক একটা মাছের দাম, যেটা আপনার কালার, কোয়ালিটি এবং সাইজের উপর ডিপেন্ড করে। আর কিছু মাছ আছে আপনার 11 টাকা, 10 টাকা থেকে শুরু হয়, এর থেকে দাম বাড়তেই থাকে আর কি। এটা আসলে কি, মানে আমি চাচ্ছিলাম যে কর্মসংস্থান কিভাবে তৈরি করা যায় এবং নিজে কিভাবে উদ্যোক্তা হয়ে ওঠা যায়। কারণ অন্যের অধীনে কাজ করার চেয়ে নিজে কিছু করাটা এটা আমার কাছে খুব সুইটেবল মনে হয় এবং আমি এই বাসনা থেকেই আসলে এটা করা। আমি চাই যে আমার এই প্রজেক্টটা আরও কিছু মানুষের কর্মসংস্থান হোক এবং আমি আরও কিছু প্রজেক্ট বড় করি এবং সেখানে বিভিন্ন মানুষের কর্মসংস্থানের জন্যই মূলত কাজ করতেছি। কি প্রথম যখন আমরা শুরু করি তখন আমরা আসলে জানতামও না যে আসলে এই রঙিন মাছ যেটা খাওয়া যায় না, যেটা মার্কেট কি, মানে একটা অন্ধ ফিউচার আর কি। যখন আমরা দেখলাম যে না, এটার ব্যাপক চাহিদা আছে, বাইরের দেশগুলা থেকে এখনো বাংলাদেশে এটা মাছ নিয়ে আসতে পারতেছে, বাংলাদেশেই যদি উৎপাদন করা যায় তাহলে এটার হয়তো বা একটা ভালো মার্কেট তৈরি করা যাবে। সেখান থেকে আমি আস্তে আস্তে ইউটিউব দেখে বিভিন্ন মাধ্যমে এটার পরিচর্যা, এটার ব্রিডিং, এগুলো যখন আমি শিখে গেলাম তখন আমি মনে করলাম যে এখান থেকে ভালো একটা ফিউচার করানো যাবে। আমার এখানে মূলত ছোট বড় মিলেই আর কি তিনজন আছে, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় ডেলিভারি, প্যাকেজিং এবং এই কাজগুলো করে থাকে। নতুন যারাই আছে এই প্রজেক্ট করতে চান, আমরা সব ধরনের সহযোগিতা তাদের করতে চাই। সরকারিভাবে যদি আমাদের এই সাপোর্টগুলো করে থাকে তাহলে হয়তোবা আমরা এই সেক্টরটাকে বাংলাদেশে একটা অনেক রোল মডেল হিসেবে করতে পারবো এবং বাইরের দেশ থেকে যে পরিমাণ মাছ এখনো বাংলাদেশ নিয়ে আসতে হয়, আমরা ওই চাহিদাগুলো যদি মিটাইতে পারি বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। আমাদের মতো আরও উদ্যোক্তা তৈরি হোক, তাহলে আমাদের এই সেক্টরটা অনেক সামনের দিকে নিয়ে যাওয়া সম্ভব হবে।